বিশ্বনবী দিবস উপলক্ষে সোমবার আমতা তাজপুর ঝাঁঝপুকুর পাড়ে অনুষ্ঠিত হল বিশ্বনবী দিবসের অনুষ্ঠান। জানা যায়, তাজপুর যুব বিশ্বনবী দিবস কমিটির উদ্যোগে উদযাপিত হয় বিশ্বনবী দিবসের এই অনুষ্ঠান। আর এদিন বিশ্ব শান্তি প্রার্থনার মধ্য দিয়ে শুরু হয় এই অনুষ্ঠান। পরে অনুষ্ঠানে আসা সকল গুণীজনদের সংবর্ধনা জানায় উদ্যোক্তারা। আর এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তথা তাজপুর যুব বিশ্বনবী দিবস উদযাপন কমিটির প্রধান পৃষ্ঠপোষক গোলাম খাঁ, ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা বাইনান গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তাপস হাজরা, ছিলেন সমাজসেবী রমেশচন্দ্র পালের পাশাপাশি ওই এলাকার একাধিক মসজিদের ইমাম ও মোয়াজ্জেমগণ। জানা গেছে, তাজপুর যুব বিশ্বনবী দিবস কমিটি আয়োজিত নবী দিবসের এই অনুষ্ঠান এবছর কুড়িতম বর্ষে পদার্পণ করল। আর এদিনের এই অনুষ্ঠান থেকে বিশ্বনবী দিবসের শান্তি র্যালিতে আসা সকলের হাতে মিষ্টি তুলে দেয় উদ্যোক্তারা।
বজায় রেখে আজকের এই আয়োজন করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই সারা বিশ্বের মানুষকে, যারা আজকের দিনে শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য সমস্ত জায়গায় হিন্দু ধর্ম, খ্রিস্টান, জৈন আমরা সবাই একসঙ্গে মিলেমিশে একাকার হয়ে আজকে শান্তির বাণী ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। যখন আমরা দেখছি সারা ভারতবর্ষ নয় সারা পৃথিবীতে একটা অশান্তির বাতাবরণ ছড়িয়ে পড়ছে, তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে রেখে আমরা সেই শান্তির বার্তা আরেকবার পৌঁছে দিতে চাইছি যে বিশ্বে যুদ্ধ নয় শান্তি চাই, হিংসা নয় শান্তি চাই। সেই শান্তির মাধ্যম দিয়েই অনেক কিছু জয় করা যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছর জন্মগ্রহণ করেছিলেন, তেষট্টি বছর বয়স পর্যন্ত তিনি জীবিত ছিলেন। এই জীবিত কালে আমাদের যেটা আমরা জানি, একটা মিথ্যে কথা বলেনি, কারোর সঙ্গে কোনো প্ররোচনা করেন না, সদা সর্বদা মানুষের কল্যাণের যে কাজ সেই কাজ করতে বলেছিলেন। তিনি বলেছিলেন, আমরা কোরআনের মধ্যে যেটা দেখেছি এবং অনেক শাস্ত্রের মধ্যেও পেয়েছি, তিনি বলেছিলেন মৃত্যুর আগের দিন পর্যন্ত একটা গাছ লাগিয়ে যেতে হবে, যে গাছটা ভবিষ্যতে তোমার কাজে লাগবে। তিনি বলেছিলেন, আজ থেকে আমরা যদি দেখি পাঁচশো কুড়ি বছর আগে আমরা যদি দেখি, তিনি বলেছিলেন জল অপচয় করবে না। আজকে বিজ্ঞান বলছে জল অপচয় করবে না। আজকে আমরা দেখছি যে নবীজি যে কথা বলে দিয়েছেন সেই কথাগুলো অক্ষরে অক্ষরে বিজ্ঞান সহ সারা ভারতবর্ষের আমেরিকা, চীন, জাপান সমস্ত জায়গার মানুষ বলছে যে না, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন এমনই জ্ঞানী ব্যক্তি, তিনি যে কথাগুলো বলে দিয়েছিলেন বিজ্ঞানের রিসার্চ করে আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি।